ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে শেখ হাসিনা গত ৫ অগাস্ট ভারতের Delhi চলে যান। সাবেক প্রধানমন্ত্রী Delhi পৌঁছেছেন, সেখানে আছেন, এর বাইরে তিনি কি অবস্থায় কোথায় আছেন সে বিষয়ে দুই দেশের মধ্যে সরকারিভাবে কোনো তথ্য আদান প্রদান হয়নি, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করতেন, সেই পাসপোর্ট সরকার বাতিল করেছে। এরপর তিনি কিভাবে কি অবস্থায় ভারতে অবস্থান করছেন এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সবকিছু শুধু আইন দিয়ে চলে না। তিনি আশ্রয় চেয়েছিলেন, তাই সেখানে আছেন। ঢাকাকে এভাবে জানানো হয়েছে। শেখ হাসিনা কীভাবে কি অবস্থায় আছেন সে বিষয়ে অন্তর্বর্তী সরকার সরকারিভাবে কিছুই জানে না উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের পক্ষ থেকে এ বিষয়ে কিছুই জানানো হয়নি। Bangladesh সরকার জানতে চেয়েছিল কিনা এমন প্রশ্নে তিনি বলেন, তিনি তাদের সরকারিভাবে কিছু বলেননি। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আইন শৃঙ্খলা বাহিনী ও শেখ হাসিনার দল আওয়ামী লীগের সশস্ত্র কর্মীদের বিরুদ্ধে আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ ও দমন পীড়নের অভিযোগ ওঠে। গণহত্যায় জড়িত থাকার অভিযোগে হাসিনার বিরুদ্ধে কমপক্ষে ১২০টি মামলা হয়েছে।